আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হোসনারা বিউটি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আমার আজকের রেসিপি হলো পেঁয়াজের কলি দিয়ে শোল মাছ ভুনা। তা আসেন কিভাবে রান্না করি দেখি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব দুইটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজের সাথে একটু জিরা দেওয়া আছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি টমেটো কাটা। টমেটোটা ফালি করে রেখেছিলাম। এখন একটু ভেজে নিব পাঁচ মিনিট। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলা কষানোর জন্য দিব একটু পানি। কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম। দিব মরিচের গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি দুই দেড় চামচের মতো, মেজারমেন্ট চামচের দেড় চামচের মতো মরিচের গুঁড়া। দিব এক চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব বেশি দেয়া লাগবে না, কারণ টমেটোর কালারে এমনি কালারটা আসবে। মশলাটা একটু কষায় নিই। মশলাটা কষানো পর্যন্ত একটু পরে আবার দেখাচ্ছি আপনার। দিয়ে দিচ্ছি কিছু মটর। মটরটা দিয়ে আমি দুই মিনিটের মতো কষায় নিব। তারপরে দিচ্ছি সিমের বিচি। সিমের বিচিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ সিমের বিচি থেকে যে একটা ঝাঁঝালো একটা স্মেল আসে, ওই সিমের বিচিটা হালকা একটু গরম পানির মধ্যে দিয়ে দিলে স্মেলটা কম আসে। দিয়ে দিচ্ছি সিমের বিচি, নেড়ে নেই। এখন যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে পেঁয়াজের কলি। এই পেঁয়াজের কলিটা রান্না করার সময় আমার হাজব্যান্ডের কথা খুব মনে পড়ে। পেঁয়াজের কলিটা তার খুব পছন্দের একটা খাবার। পেঁয়াজের কলি রান্না করতে গেলে তার কথাটা অনেক মনে পড়ে। আমি বেশি পছন্দ করি না, কিন্তু তার অনেক পছন্দ ছিল এই পেঁয়াজের কলিটা।
একটু নেড়ে নিই। আর যেহেতু সিমের বিচিটা একটু হালকা ভাপ দেওয়া আছে, তো বেশি জাল দেওয়া লাগবে না। বেশি জাল দিলে আবার সিমের বিচিটা একদম গলে যাবে। আমি দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। কষানোটা হয়ে গেছে। এখন দিচ্ছি মাছ। আমি মাছটাকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মেখে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা মাছটাই। আমি কিন্তু মাছটাকে ভাজি নাই, আমি একদম কাঁচা কাঁচা মাছটা দিয়ে দিছি। এখন মাছটা সহকারে দুই মিনিট আমি নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। আমার সবগুলি জিনিসে কিন্তু একটু আধা সিদ্ধ আধা সিদ্ধ হয়েছে। আপনারা খেয়াল করেন যে সিমের বিচিটাও আধা সিদ্ধ, মটরটাও আধা সিদ্ধ, পেঁয়াজের কলিটাও আধা সিদ্ধ, মাছটাও আধা সিদ্ধ। এখন আস্তে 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 এই রান্নাটা কমপ্লিট হবে। সব সব কিছুর ভিতরে মশলাগুলো সমানভাবে যাবে, আস্তে আস্তে এভাবে হইতে থাকবে। এটা যখন বলক আসছে তখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন পানিটা একটু কমা পর্যন্ত অপেক্ষা করি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। কত সহজে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই শর্টকাট রান্না শেষ। তা আমার ভিডিও দেখে যদি কেউ একটু উপকৃত হন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।